আপনি
কত শখ ছিল আপনাকে সামনে থেকে একটু দেখবো।
আমরা দূর থেকে দেখে ভাবতেছি এটা কি Swapna আপু, এটা কি Swapna আপু?
আমরা ওখান থেকে দৌড়ায় আসছি যে আপনার।
Swapna আপু, আপু আমি আপনার এত বড় ফ্যান, শোনেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন? তার বার্থডে আজকে, তা আপনার কি উচিত না তাকে উইশ করা?
আচ্ছা, অবশ্যই।
উইশ করেন।
Happy birthday.
Thank you আপু।
Welcome.
ওর নাম ভুলে গেছি।
মনিরুল।
মনিরুল, তোমার আজকে একটা ইচ্ছা পূরণ করতে চাই, বলো তোমার কি ইচ্ছা পূরণ করতে পারে তোমার জন্মদিনে?
আমি অন্য কিছু না, ব্যবসার ভিতরে কিছু বললে হচ্ছে।
না, ব্যবসা তো তুমি করোই। ওর বাবা নেই, হ্যাঁ, ওর মা হচ্ছে আছে আর কি।
আচ্ছা
তো ওরে আমি একটা ব্যবসা দিছিলাম, ও ওইটার পারপাস আর একটা ব্যবসা করে এখন।
আচ্ছা,
এখন আমি ও জন্মদিন ছিল, ও আমারে শুধু দেখালে বলে আপু আমার জন্মদিনে কিন্তু আপনারে বলবো। এখন জন্মদিন আসছি, এখন তার সে তো একটা তার একটা ইচ্ছা পূরণ করতে পারে। এখন তুমি একটা ইচ্ছা বলো, ব্যবসা তো করোই, ওটা বাদে আছে না আমার একটা শখ আছে, আমি একটা জুতা কিনবো বা একটা সানগ্লাস কিনবো বা একটা পাঞ্জাবি কিনবো বা একটা প্যান্ট কিনবো, একটা শখ থাকে না মানুষের?
হুম
একটা শখ বলো পূরণ করবো।
ও তো বলতে পারছে না, তাহলে ওকে আমি একটা গিফট করে দিই।
হুম
কি কি গিফট করবেন?
হ্যাঁ, আমার শোরুম থেকে যা কিছু ও যা যেটা পছন্দ হয় ওখানে যে।
মানে তুমি কি মানে কি নিবা বলো?
আমি এমনি রোজা চলে আসি পাঞ্জাবের ভিতরে,
পাঞ্জাবি আছে?
পাঞ্জাবি নাই আমার এখানে।
আচ্ছা পাঞ্জাবি তো আচ্ছা পাঞ্জাবি কিনে দিলাম, আর কিছু?
রোজার ভিতরে এর নাম আর কিছু লাগবে না আমার রোজার।
শুধু একটা পাঞ্জাবি? হ্যাঁ ইচ্ছা।
আপনি আইছেন আলহামদুলিল্লাহ, আর কিছু লাগে না দিলেও আপনি আইছেন এইটুকু।
আমি তো আমি তো আসছি, সেটা তো মানে অন্যরকম সারপ্রাইজ, কিন্তু তোমার একটা ইচ্ছা পূরণ করতে চাই, তাহলে জামা দিলে হচ্ছে তো, মানে পাঞ্জাবি, ঠিক আছে ওকে।
হ্যাঁ হ্যাঁ,
না ভাই,
আসেন আপু, আসেন আপু।
Happy birthday to you.
happy birthday to Monirul. Okay দিই। আর
আসসালামু আলাইকুম আপু।
Swapna আপু না?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ। আমার
হ্যাঁ ভালো আছি।
আপনি?
কত শখ ছিল আপনাকে সামনে থেকে একটু দেখবো।
আমরা দূর থেকে দেখে ভাবতেছি এটা কি Swapna আপু, এটা কি Swapna আপু?
আমরা ওখান থেকে দৌড়ায় আসছি যে আপনাকে একটু দেখবো বলে।
এই আমি মানুষ খুঁজতেছিলাম কেক কাটার জন্য, মানুষ খুঁজে পাচ্ছিলাম না।
এখন মানুষ চলে, বললাম না থাকলে মানুষ চলে আসবে।
মানে এত পরিমাণে ভালো লাগছে আপনার।
ভালো আছেন? দেন
জি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপু ভালো আছি।
কেকটা একটু দিই। ওরে রে সেই কিউট।
তো নাই, এটা রাখো।
ভালো আছেন?
জি জি আপু অনেক ভালো লাগছে। আমার যে কি খুশি লাগছে, অনেক খুশি লাগছে।
আপু আমার অনেক ভালো লাগতেছে আপনার সাথে দেখা করে।
বাসা কোথায়?
আমাদের বাসা আরবপুরে।
আমার বাসা নিউ মার্কেট এ ব্লকে।
বান্ধবী?
হ্যাঁ
জি আমরা দুই বান্ধবী।
পড়াশোনা করেন?
জি যশোর ক্যান্টনমেন্ট কলেজ।
আপনার তো মানে বিয়ে হয়ে গেছে।
জি
আমরা ক্যান্টনমেন্ট কলেজে অনার্স করতেছি একসাথেই।
আর ক্যান্টনমেন্ট কলেজে অনার্সও পড়ছি।
ও আচ্ছা আচ্ছা, এই নাক ফুল দেখে বুঝলাম।
ওই একটা বাইক নিয়ে আপু, একটা বাইক নিয়ে
জি জি আমার
কই?
ওই যে
নিউলি ম্যারিড।
আপু আপু
আপু প্লিজ প্লিজ আপু।
হুম
ও বুঝতেছে না, নীরব আস্তে আস্তে সামনে আগায় যান।
আপুর সাথে আমি একটা ছবি তুলবো।
আমি আমি থাকবো
হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেল
না, তুমি
নীরব ভাইকে ব্যাগ
সিঙ্গেল, আমি সিঙ্গেল তুলবো।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দুজন সাথে তুলবো, ছোট হয়ে গেছে রে সবাই।
আস্তে আস্তে
আচ্ছা এবার
আমার যে কি ভালো লাগছে, আমার নাচতে ইচ্ছা করতেছে।
কি ভালো লাগছে,
তাই না, নাচেন আমরা দেখি।
নাচ নাচ আমরা দেখি।
এ বাইক নে,
এই আপুদেরকে কেক দেন তো একটু।
আপু নাও আসো।
কার বার্থডে আপু?
এই
ও হ্যাপি বার্থডে ভাইয়া।
ওই যে ওর
thank you.
Thank you. আপু আসসালামু আলাইকুম। Swapna আপু, আপু আমি আপনার এত বড় ফ্যান, শোনেন আমি একদিন এখানে আইছি, আপনি ওখানে ছিলেন মোটরসাইকেলে
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন?
Thank you.
দাঁড়াই।
হ্যাঁ
এবার লজ্জা জ্বালা আপনার কাছে যাইতে পারি না, আজকে এখানে আসছি, পরে আমি বলতেছি যে আপুর সাথে একদিন দেখা হলো, আমি যাইতে পারলাম না, যে এই, এই দিন আজকে যদি দেখা হয়, আমি মানে ভাবতেছি যদি আজকেও আপু আসতে দেখা হতো, আমি ওখানে বসে আছি, মানে
আচ্ছা, ওই যে ওনাকে দেন তো শান্তাপু। হ্যাঁ হ্যাঁ ভালো, ভালো আছেন? হ্যাঁ আমি তো ভাবছি যদি আজকে দেখা না আমি আজকে তার ভাত খাবো না, তাই বলবেন।
না না আপু সত্যি বিশ্বাস করেন, আমি ওরে বলতেছি যে আগের দিন আপুর সাথে দেখা হলো, আজকে যদি দেখা হতো আমি আর ওরে বলছি যে আপুর সাথে আমার যেদিন দেখা হবে আমি আপনারে হাগ করবো প্লিজ আপু। আর আপু আমি হচ্ছে যশোর নার্সিং সদরে পড়ি, আপনার যদি কোনো দরকার হয় আপনি আমারে মানে হ্যাঁ হ্যাঁ
সদর অফিসে যশোরে?
Running এ ছিল।
একটা ছবি তুলি আপু প্লিজ।
হ্যাঁ অবশ্যই। আরে আপনারা এভাবে বললে আমি কষ্ট পাই, মানে আমি আপনাদের বোন, মানে আমিও চাই আপনাদের সঙ্গে আমার দেখা হোক, কিন্তু আপনারা যদি এভাবে বলেন আমি কষ্ট পাই, ঠিক আছে?
তুই কি এমনি দেখলি আমি দূর থেকে দেখছি,
আমি আপনার অনেক বড় ফ্যান আপু।
যাক ভাল লাগলো দেখা হয়ে, আমার নিজেরও ভাল লাগলো।
দূর থেকে দৌড়াই চলে।
আমি চাই আপনাদের সাথে আমার এরকম দেখা হোক, আপনাদের মনের অনুভূতিগুলো জানতে পারি,
বিশাল স্পেশাল একটা দিন আজকে।
আপনার সাথে
তাই না?
খুশি লাগে আসলে, এটা মানে ভালোবাসার
যাক
হ্যাঁ।
মানুষের সাথে দেখা হওয়া।
মানুষের সাথে দেখা হয়ে
না।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক
আসি তাহলে, আজান দিয়ে দিল, বাসায় যেতে হবে।
খুবই ভালো লাগতেছে, আমি আরেকটু হাগ করব।
খুবই ভালো লাগছে, মানে আমি তুই আমার তুই আমার জন্য আসতে পারছিস, আমার যে কি যে ভালো লাগছে।
এই ভাইনি,
আপু ভালো থাকেন, দোয়া করেন।
ঠিক আছে, ইনশাল্লাহ। ঠিক আছে আপু, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আবার দেখা হবে।
আচ্ছা আপু, দোয়া রেখেন ইনশাল্লাহ আপু।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
না খেলেও কষ্ট পাবে।
এই কালকে আপনার প্রিয় কালার কোনটা?
আমার প্রিয় কালার, আমার প্রিয় কালার আছে কালো।
কালোই দেন।
মানে এটা কি ছিল ভাই?
হ্যাঁ কালোই।
শান্তাপু আমার একটা কথা, শান্তাপু আমার পক্ষ থেকে একটা কথা ছিল, মানে রিকোয়েস্ট ছিল।
এ পাশে আসো। জি বলেন। জি জি বলেন।
আপনি ওকে একটা গিফট করতে চাইছেন, সেটা একটা টি শার্ট, আর আমার পক্ষ থেকে আমি ওকে একটা জিন্স কিনে কিনে দিতে চাই আপনার এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
মানে আপনি আবার পরে বলতে পারবেন না আমি টাকা নিব না, তাহলে তাহলে হবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা না মনে হয় ওর একটা টি শার্ট দাও ওর।
ওকে, এই টি শার্টটা, এই টি শার্টটা দেখি ভাই, এটা হবে না, ঘর আছে ওখান থেকে পরে আসো।
চলো,
যাও ভাই, তুই বিশ্বাস কর তোরা চিনা যাচ্ছে না। আপনাদের ইয়ে আছে দেখার জন্য লুকিং গ্লাস?
হ্যাঁ ভিতরে আছে, দেখেছি,
ওইখানেই আছে লুকিং গ্লাস, ও দেখে এসছে।
কেমন লাগতেছে তোমার নিজের কাছে?
ভালো লাগতেছে, ভালো।
হ্যাঁ প্যান্ট ঠিক আছে?
হুম
তাহলে তোমার এটা খোলার দরকার নেই এর, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা ও যেটা পরা ছিল
ওর ওইটা প্যাকিং করে দাও তাহলে।
সব মানুষের পোশাকে চেঞ্জ হয় না।
হ্যাঁ
তোমার তাহলে পাঞ্জাবি কিনতে পাঠাই। আচ্ছা ভাই একটা হেল্প করা যায় না আপনি আপনার আপনি একটু ওকে নিয়ে কালেক্টর থেকে একটা পাঞ্জাবি কিনে নিয়ে আসেন, আমি টাকা দিচ্ছি, আপনি কিনে নিয়ে আসে কিনে নিয়ে আসবেন,
চলো।
ঠিক আছে?
হ্যাঁ, ওকে সুন্দর লাগছে।
ড্রপ শোল্ডার।
ভাই আপনি এই টাকাটা নিয়ে যান, হ্যাঁ? আর পাঞ্জাবি আপনার কাছে রাখেন, সমস্যা নেই। তুমি তাহলে কিনে নিয়ে আসো, হ্যাঁ? ঠিক আছে।
ঠিক আছে যাও। হ্যাঁ
তুমি শান্তাপু জন্য দোয়া করো, সে তো আমার জন্য না, সে তোমার টি শার্ট দিয়েছে খুশি হয়ে, ঠিক আছে?
না
তারপরে তোমার ইচ্ছা পূরণ হয়েছে, পাঞ্জাবি হয়েছে, কোটিও হয়েছে, এই তোমার ব্যাগ নাও। তোমার যদি কিছু খাইতে মন চাই তুমি কিনে খাইও।
না আর লাগবে না।
না না নাও, সমস্যা নেই, ঠিক আছে?
আপু thank you.
ঠিক আছে, তুমি আবার এসো।
তাহলে তুমি যাও,
হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো।
আবার
ঠিক আছে? তোমার জন্মদিনের শুভেচ্ছা রইল আবার, ঠিক আছে? অনেক বড় হও, ভালো ব্যবসায়ী হও, দোয়া করি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
এই জন্মদিনে একটা ইচ্ছা পূরণ করলাম, পাঞ্জাবি কিনে দিলাম। নেক্সট জন্মদিনে আবার কিছু ইচ্ছা, আর একটা ইচ্ছা পূরণ করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।